বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করেছো, তোমাদের আশীর্বাদে আমাদের 5000 সাবস্ক্রাইবার আজ কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে আমাদের সাপোর্ট করো, আমরা আরও একটু এগিয়ে যেতে পারবো। তোমাদের ভালোবাসা পেলে পরে আমাদের চ্যানেলটা একটু গ্রো হবে। তো তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করতে যাও, তাহলে আমরা একটু এগিয়ে যেতে সাহায্য পাবো। ধন্যবাদ তোমাদের সবাইকে। বন্ধুরা, তোমরা কি নিম পাতা খেতে পছন্দ করো? আমি নিম পাতা তিতো জিনিস খেতে খুব পছন্দ করি। কিসের জন্য নিম পাতাটা খেলে পরে মুখের রুচিটা চলে আসে। যখন মুখে রুচি থাকে না, তখন আমি নিম পাতা ভাজাটা আমি খাইতে চাই। তো এই নিম পাতাটা তুলছে, নিম পাতাটা ভাজবে, তো ভাজলে পরে আমি ভাত দিয়ে খেতে পারবো। কিসের জন্য মুখের রুচি নাই, কদিন ধরে তো রাত জেগে জেগে ভিডিও এডিটিং করতে করতে মনে করো শরীরটা একদম দুর্বল হয়ে গেছে। তো সেই জন্য আজকে আমি বললাম যে নিম পাতাটা ভাজতে ওকে। তো ওখান নিম পাতা ভাজতে যাবে, আর এটা নিম পাতা তুলেছে দেখেছো হাতের মধ্যে। সুন্দর আজকে আকাশটা খুবই মেঘলা মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি আসবে দেখে মনে হচ্ছে। তো দেখা যাক বৃষ্টি আসে কি না, আসলে পরে খুব ভালো হয়। বৃষ্টিতে অনেক দিন ধরে চান করি না, আজকে চান করার ইচ্ছা হচ্ছে বৃষ্টিতে, তো চান করব। বৃষ্টি আসলে পরে তবেই চান করবো, বৃষ্টি যদি না আসে তাহলে কলে চান করতে হবে আজকে। তো যারা যারা আমাদের ব্লগে আছো, তো যারা নতুন আছো তো প্লিজ তারা সাবস্ক্রাইব করবে, আর যারা পুরাতন আছে তারা লাইক কমেন্ট শেয়ার করে যাবে আমাদের ভিডিওগুলোকে। তো ভিডিওগুলো সাপোর্ট করবেন সবসময় এইভাবে।